এখন আমরা আসছি মার্ঘেরিটা গণেশ মন্দির, না? হ্যাঁ,
গণেশ মন্দির বক্সিং কোচিং।
এই গণেশ মন্দিরে
ওই দেখেন বক্সিং কোচিং। আরে উল্টা দিকে, এই যে বক্সিং কোচিং.
এইখানে গণেশ মন্দির আছে, গণেশ মন্দির। আর এদিকে হচ্ছে বক্সিং, বক্সিংয়ের কোচিং হচ্ছে, ঠিক আছে? হ্যাঁ কোচিং, হ্যাঁ যা উপরে যা। আমার চার্জিং মোবাইল। হ্যাঁ
Hello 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 hello.
আজকে আমরা এসে গেছি মার্ঘেরিটা গণেশ মন্দিরে। মামার বাড়িতে এসেছি, তো কালকে তো গেছিলাম বুদ্ধ মন্দিরে, আজকে এসেছি গণেশ মন্দিরে। তো এখানে গণেশ মন্দিরের সঙ্গে আছে বক্সিংয়ের কোচিংয়ে কোচিংয়ের ক্লাস। তো আমার বোনের জামাই এটা নিয়েই ধামালি করছে। তো হ্যালো বন্ধুরা, নীলিমা ডট অনামিকার আজকের এই ভিডিওটিতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। ভিডিওটি করেছে অনামিকা, আর আমি মানে আগে আগে উঠে গেছিলাম। এই যে দেখুন আমি গগন টিয়া সব একের পর এক উঠে ঘন্টি বাজাচ্ছে আমাদের কোলে। আমার তো যে অবস্থা ওই দিন, কি হাঁটু ব্যথা, আমি মানে হাঁটতেই মানে আমার কষ্ট হচ্ছিলো। তো আমি আস্তে আস্তে আগে আগে হেঁটে যাচ্ছিলাম গিয়ে। তো ভিডিও করারও মুড ছিল না, তো অনামিকাকে বলছিলাম তুই ভিডিও কর, আমি আগে আগে যাই। তো এখানে আমি মন্দিরের কাছে এসে গেছি, পূজা পূজা করছে পুরোহিত মশাই, আর আমি এখানে নমস্কার করছি। আর অনামিকা একের পর এক সব বাচ্চাদেরকে উঠিয়ে ঘন্টি বাজানোর সিস্টেম চলছে ওর। কোনোখানে যাওয়া মানে বাচ্চাদের খুব আনন্দ। এখানে এসে সিঁড়ি পেয়েছে, ঘন্টি পেয়েছে, বাপরে বাপ, ওদের আর আনন্দই শেষ হচ্ছে না। তো ওদেরকে নিয়ে এখন আমরা সবাই ব্যস্ত হয়ে পড়েছি। তো এখন গগন, আগে ছিল টিয়া, এখন হলো গগন। আমি একবার উঠিয়েছি, তাও মানে ওদের মন ভরছে না। ওই দেখুন নাগাল পাচ্ছে না, তাও মানে ঘন্টি বাজাতেই হবে। আর এদিকে বারবার গগন ওদিকে যাচ্ছিল যে পুরোহিত মশাই কখন পূজা শেষ করবে, গগনকে একটা টিকা লাগিয়ে দিবে। আর ওইখানে যে পুরোহিত মশাইয়ের সামনে যে বাটাটা দেওয়া আছে, ওখানে না অনেক রকমের ফল, লাড্ডু টাড্ডু ভোগ ছিল। তো এখন তো পূজা শেষ না হলে দিবে না, তো গগন অনেকক্ষণ ওই জায়গাটাতে বসেছিল। তো পূজা শেষ হতেও পারেনি, আমরা চলেই গেছিলাম, কারণ রাত্র হয়ে গেছিলো আর বৃষ্টি পড়া শুরু হয়ে গেছিলো। তো আবার সবাই এখানে ঘন্টি বাজাতেই আছে, কতক্ষণ যে ঘন্টি বাজানো চলবে জানি না। তো আবার আমরা যাচ্ছি, তো গগন আবার যাচ্ছে, আবার গিয়ে বসবে। দক্ষিণা দিল যে মা আমি দক্ষিণা দিই, তবে আমাকে টিকা দিবে। তো এখানে একটা মাসি বসা ছিল, মাসি বলল যে না দেরি হবে, পুরোহিত মশাই পূজা শেষ করবে। এখানে গুনগুনার গগন বসা প্রসাদের জন্য, টিকার জন্য। এখন পুরোহিত মশাই কখন পূজা শেষ করবে আর ওদেরকে টিকা দিবে, প্রসাদ দিবে, সে অপেক্ষায় তো আর কতক্ষণ বসবো। তো যেই হোক দেখি অল্প অপেক্ষা করে। তো লাস্টে আবার গুনগুনার গগন প্রণাম করলো। ওরা যে বারবার প্রণাম করছে, বসছে, কি করছে, কিন্তু পুরোহিত মশাইয়ের পূজাই শেষ হচ্ছে না।
এখন আবার টিয়াও বসেছে। আর এদিকে আমার বোনের জামাই ভিডিও বানাচ্ছে ওখানে গণেশ ঠাকুরের। আর সবাই যার যার মোবাইল দিয়ে ভিডিও বানাচ্ছে, সবাই অপেক্ষায় কখন প্রসাদ পাবে, কখন টিকা পাবে। আমি বলছি পূজা শেষ না করে পুরোহিত মশাই আসবে না, ওরা বুঝতেই চেষ্টা করছে না। ওই দেখুন পুরোহিত মশাই পূজা করছেন। তো ওইখানে একজন মাসি বসা ছিলেন, বললেন যে না অল্প সময় লাগবে বাবা, তোমরা বসো, প্রসাদ নিয়ে যাবে। কিন্তু তো আমি আবার এসে সিঁড়িতে বসেছি। অনামিকা বলল কি হয়েছে তোর? আমি বলছি এই দেখ না হাঁটুটা আবার ব্যথা করছে, হাঁটুটা ব্যথা বেড়ে গেছে। তো বলল যে ঠিক আছে তুই বস অল্প। আর এদিকে গুড়ি গুড়ি বৃষ্টি পড়া শুরু হয়েছিল। আর এদিকে গগন দেখুন প্রসাদ তো নেওয়া না নিয়ে যাবেই না, ওরা অপেক্ষাই করছে। আমরা বলছি ও অপেক্ষা করে লাভ নেই, দেরি হবে। ওই দেখো পূজাই শেষ হচ্ছে না। তো যেভাবেই হোক গগনকে বুঝিয়ে সুঝিয়ে ঘরে চলে গেলাম, ঘরে বলতে মামার বাড়িতে। তো আশা করছি বন্ধুরা ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। আর ভিডিওটি বেশি বড় করব না, এখন চলে যাব যার যার স্কুটিতে সবাই বসছি এখন। আর আর প্লিজ বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিবেন, কমেন্ট করে দিবেন, আর যদি ভালো লেগে থাকে একটা শেয়ার করে দেবেন। এখানেই রাখছি।